আসসালামু আলাইকুম, টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দুটি টেস্ট কিট এই মুহূর্তে সামনে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। অ্যামোনিয়া টেস্ট কিট আপনারা একশো তিরিশ বার টেস্ট করতে পারবেন। পাশেই যে টেস্ট কিটটা রয়েছে সেটি পিএইচ টেস্ট কিট, এটি দ্বারা আপনারা দুইশো পঞ্চাশ বার পুকুরের পানি টেস্ট করতে পারবেন। এটা শুধু পুকুরের পানিই নয়, আপনারা যে কোনো পানিতে অ্যামোনিয়া এবং পিএইচ টেস্ট করার জন্য এই কিটগুলো ব্যবহার করা হয়। তবে এটা অ্যাকোয়াকালচারের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়, বিশেষ করে যারা বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়াম ব্যবহার করে রাখেন তাদের জন্য তো এটা খুবই জরুরি। এছাড়াও যারা পুকুরে বা ডোবা খাল বিলে মাছ চাষ করে থাকেন তাদের জন্য এটা খুবই জরুরি। পানিতে যদি অ্যামোনিয়া এবং পিএইচ টেস্ট করে আপনি যদি চিকিৎসা না দিতে পারেন তাহলে সেখানে মাছ ভালোভাবে উৎপাদন করতে পারবেন না। নির্ভাবনায় নিশ্চিন্তে সঠিক পদ্ধতিতে মাছ চাষ করতে অ্যামোনিয়া এবং পিএইচ কিট আপনার সংগ্রহে রাখুন। অ্যামোনিয়া টেস্ট কিটের দাম বাইশশো পঞ্চাশ টাকা, পিএইচ টেস্ট কিটের দাম মাত্র আঠারোশো পঞ্চাশ।
T M Agro and Fisheries বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে।